মানুষের বউ দেখলি মারে দেয় থাপা, এই হুমন্দির নামই ইল বাবা।
এই সময় কম, শুরু করো।
শালি শালি ছয় বছর ধরে বিয়ে করছি, শালি একটা আব্বার ডাক শোনা পারলো না।
আমার ভুল হচ্ছে।
শালি এইবারে আর তোর ঠাই নেই, বাড়া বাড়া বাড়া। নিজের নাই মেশিনের দর, খালি সব দোষ আমার দেয়। দেখছো না শালি কয় কি? হ্যাঁ শালি কয় কি? দেবো একটা বেশি। বাড়া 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 বাড়া।
হায় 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 রে, এ বাড়িতে বউটা মানে কি হলো রে? কি হলো তোর? কি হচ্ছে তোর? সমস্যাটা কি?
দেখছো না শালি আবার এই কথা কয়।
আরে রে, এ তোদের তোদের সমস্যাটা কি খুলে বল।
হ্যাঁ
আরে ভাই, আমাদের ছয় বছর হলো বিয়ে হয়েছে, আমার ছাওয়াল হয় না, দোষ হলো হ্যাঁ মেশিনে নাই জোর, এটা কোথায় গেছে দেখো মারতেছে। এই বেলা।
তোরা এই সমস্যা হলে এরকম মারামারি করতেছো বাড়ির কাজ ডাক্তার থাকতে।
আমার ভুল হচ্ছে।
এই ভাই, এই নিজেদের ভিতরে বিবেচনা বাদ দিয়া আমি এই বাড়ির ভিতর থাকা অবস্থায় ডাক্তার কাছ থেকে ঘুরে আয়, ওটা দেখা যায় কার সমস্যা।
হ্যাঁ।
আমি কি আপনাদেরকে একবার বলছি আমি নির্দোষ?
এই চল শালি আইস ডাক্তারের কাছে যাই, দেখি তোর সমস্যা না আমার সমস্যা। নো
কি ব্যাপার, তোমাদের কি সমস্যা আমাকে বলো।
ডাক্তার সাহেব, সমস্যা আমরা দুজন ছয় বছর ধরে বিয়ে করছি, সন্তান হয় না। দেখেন তো কার সমস্যা।
দেখি তোমার জিভটা দেখি, হা করো হা করো। না, সবকিছু তো ঠিকই আছে। দেখি মা তোমার জিহ্বাটা দেখি, জিহ্বা ভাই করো, তাকাও তাকাও। আহ বুঝ বুঝ সব পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আসলে মেয়ের কোনো দোষ নাই, সম্পূর্ণ যে তুমি স্বামী তোমার, হুম এই তোমার দ্বারা কোনোদিনও এই মেয়ে গর্ভবতী হতে পারবে না।
ডাক্তার সাহেব, আমি কি কোনোদিনও বাবা হতে পারবো না? আমার তো একটা সলিউশন দেন।
হ্যাঁ।
একটা উপায় আছে, সেটা হলো গা বাবার দরবারে যেতে হবে। দরবারটা হলো গা বাদে গুসা পূর্ব পাড়া আব্দুল মাজেদের আড়ার মনে করেন যে বট গাছের নিচে এক জাগ্রত ভণ্ড বাবা থাকে, তার কাছে গেলেই আপনার স্ত্রী সুন্দর সম্ভাবনা হবে।
रुको जरा,
আপনি এখানে যে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা ডাক্তার সাহেব, তাহলে থাকেন, আমি ভণ্ড বাবার কাছে যাই। আইসো।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
শোনা, কালকে তো বাবার কাছে যাওয়া হলো না, আজকে যাই নাও।
হুম চলো
চলো শোনা, আজকে যা দেখি আসলে বাবার ডাক্তারের কথা, ডাক্তার যে কইলো যে বাবার কাছে গেলে সব পাওয়া যাবে, তাহলে চলো যাই ওখানে যাই।
আচ্ছা চলো
আচ্ছা আচ্ছা, দেখো দেখো। যাই গিয়া ডাক্তারের পরামর্শে আমরা এসে এই BONDO BABAR কাছে পৌঁছালাম। এই যে বট গাছের কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, তাহলে বসি আমরা নাকি কর।
এ ভক্ত বসো। বাবা বাবা, এ দেখো না বাবা দীর্ঘ তিরিশ সেকেন্ড আগে ধ্যানে গেছে, বাবা এর ধ্যান ভাঙান যাবে না। এইটাই কি সেই ভবিষ্যৎ বাবা? মানুষের বউ দেখলি মারে দেয় থাপা, এই হুমন্দির নামই ইল বাবা।
কে রে বর্ষ, আমার ধ্যান মগ্ন করলে? কি সমস্যা তোদের বল, বল দেখি কি সমস্যা তোদের।
বাবা বাবা, আমি তো বহুত বড় সমস্যা করে গেছি। ছয় বছর দ্বারা আমরা দুজন বিয়ে শাদী করছি, তো সন্তান আদি হয় না বাবা। এখন দেন ডাক্তার পরামর্শ দিছে ওই BONDO BABAR কাছে গেলে পারে নাকি সমস্যার সমাধান পাওয়া যায়। তা আপনি কি সমাধান দিতে পারবেন?
আমি তোর কথা শুনেই বুঝতে পেরেছি তোর শুধু মুখে জোর, রাত্রেবেলায় চৌকিতে দেখাতে পারিস না কোনো জোর।
আমার ভুল হচ্ছে।
তো তুই ভালো দিনে এসেছিস, আজ চাঁদনি রাত, তোর বউকে আমার আসনে রেখে যা। দীর্ঘ দশ মাস দশ দিন পর তুই সন্তানের বাবা হতে পারবি।
ইল বাবা,
এল বাবা,
তাহলে বাবা আমি আমার বোর্ডে রেখে যাইতেছি, আপনি এই রাত্রে দেখে শুনে আমার যাতে সন্তানের বাবা হতে পারি এরকম কিছু করে আমার পাঠাই দেন। আমি গেলাম গা।
এল বাবা, আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে। আয় ভক্ত আয়, তুই আমার সঙ্গে আয়।
বাবা বাবা, আমি আমি যাব।
বল। না, তুই থাক এখানে।
বাবা আমরা চাকুম চুকুম করতেছে, চাকুম চুকুম।
আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই মিঠি রাতে আজ পাশা খেল।
আমি তো বুঝবার পারছি বাবা কাম সারতেছে। বাবার যখন চাকুম চুকুম শব্দ হইতে আছে তখন তো বুঝবার পারলাম যে বাবা আমরা কাম সারে। এ বাবা,
তাহলে বাবা আমি যাই গা।
আচ্ছা ঠিক আছে, যাও, আমার আশীর্বাদ তোমার সাথে সব সময়।
হিল বাবা।
আচ্ছা
এই বাবা।
শোনা বাবা এরকম কি কাম হরে দিল, বছর না ঘুরতে ঘুরতে এত বড় একটা সোয়াল পেলাম। এলা কইবে।
আবার এটা অশেষ কেরামতি, এটা কওয়া যাবে না, এটা কেউ বলতে পারবে না।
ও তাহলে তো ভালোই, আমু এখন যা কি পাই যার ছাল না আমু বাবার কাছেই পাঠা দেবো এখন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তো ধ্যানে রয়েছে, তাহলে বাবার শিষ্য রেসে জিজ্ঞেস। আচ্ছা আমি ছয় বছরে যা পারি নাই বাবা এক রাতে দিয়ে গেছি, তাই বাবা এই যে এত বড় একটা সন্তান আমার দিয়ে দিছে, তাহলে কিছু বুঝতেছি না। বাবাকে যেবা দেখা যায় ছয় লোকেও আমার ছয় লোকেও সেবাই দেখা যায়, কিছু তো বুঝতেছি না আমি।
এটা বস, তুমি বুঝবা না, ওটা তোমার বউ বুঝবে। তোমার বউ রে ভালো করে জিগাইও।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?